প্রিয় দর্শক বন্ধুরা, Eat and Dine চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মাছের একটি পদ তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি। চারটে মাছের মাথা এখানে নিয়েছি এবং এটাকে প্রথমে ভেজে তুলে নেব। মাছের মাথা এবং আলু দিয়ে কাঁটা চচ্চড়ি আজ রান্না করে দেখাবো। এই পদটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, তোমরাও রান্না করে দেখতে পারো, খুবই ভালো লাগবে আশা করি। প্রথমে দেখো মাছের মাথাগুলো ভেজে তুলে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। খুব সামান্য পরিমাণে তেলই এখানে ব্যবহার করব। এক স্পুনের একটু বেশি তেল এখানে আমি ব্যবহার করছি। তেলের মধ্যে প্রথমে ছেড়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরে রসুন কুচি, পেঁয়াজ। পেঁয়াজগুলো এখানে দিয়ে দেওয়ার পরে আলুগুলো অ্যাড করব। দেখো এখানে আলুও দেওয়া হয়ে গেল। আলুগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নেবে। দিয়ে দেওয়া হলো লবণ, এরপরে দেওয়া হলো হলুদ। এবারে সমস্ত মশলাগুলোর সাথে আলুটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে মাছের মাথাগুলো এখানে অ্যাড করে দেব। হালকা হাতে আলুটা মিশিয়ে নিলেই চলবে, খুব বেশি মেশানোর প্রয়োজন নেই। দেখো সমস্ত মশলার সাথে আলুগুলো মিশে গেছে। এবারে মাছের মাথাগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। এবারে যে বাটিতে মাছ মাখানো ছিল হলুদ দিয়ে, সেই হলুদ জলটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। বাটি ধোয়া জলটা এখানে অ্যাড করে দিলাম। অল্প একটু জলই অ্যাড করেছি, বেশি হবে না, যাতে মাখা মাখা হয় ব্যাপারটা। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পরে ঢাকনা খুলে মাছগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবারে দেখো সমস্ত মাথাগুলোকে ভেঙে ভেঙে এরকম আলুর সাথে মিশিয়ে এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এবং খেতেও খুব সুস্বাদু হয় এটা। তোমরা বানিয়ে দেখতে পারো বাড়িতে। আশা করছি খেয়ে দেখলে তোমাদের ভালো লাগবে। ভালো করে মাছের মাথার সাথে আলুগুলো মিশে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মাছ ও আলু দিয়ে তৈরি কাঁটা চচ্চড়ি। তোমরাও এভাবে বাড়িতে রান্না করে দেখতে পারো। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ধন্যবাদ।